স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে লাইভের উদ্দেশ্য কয়েকটি বিষয় নিয়ে আপনারা কিছুক্ষণ যাবত আপনাদের সঙ্গে লাইভে কথা বলবো। পাশাপাশি আপনারা অবগত আছেন, ইতিপূর্বেই আমরা লাইভগুলোতে বলে রাখছি, আগামী 28/2/2025 আমাদের 25 সালের নতুন যে কোর্স শুরু হবে সেটি এখন এডমিশন চলছে। অনলাইন এবং অফলাইন বেসে ডে শিফট, নাইট শিফট সকলেই আছে। যে কোনো তথ্যগুলো আমাদের ওয়েবসাইটে গেলেই পেয়ে যাবেন, outsourcingbd.net, সেখান থেকে পেয়ে যাবেন। পাশাপাশি আপনার যদি কোনো কিছু জানার থাকে, স্পেশালি অনেক সময় দেখা যায় আমার সঙ্গে কথা বলতে চান এডমিশন বিষয়গুলো নিয়ে, যে ভাই আপনার সঙ্গে সরাসরি কথা বলতে চাই, তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01828015102, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এডমিশন বিষয়গুলো নিয়ে আমি কথা বলি মাঝে মাঝে। আরেকটা নাম্বার আছে 01950962207, এটা হচ্ছে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এখান থেকে মেসেজ করতে পারেন কিংবা প্রথমটাতে যে কোনোটাতে মেসেজ করলে এডমিন আপনাকে হেল্প করবে। আমরা কিছুক্ষণ যাবত থাকবো এবং কথা বলবো, আড্ডা দিব। প্রতিদিন তো ফ্রিল্যান্সিং নিয়ে কথা হয়, আজকে একটু কথা হবে মাঝে মাঝে। তুষার আপনি ওকে, তুষার যুক্ত হয়েছে কিছুক্ষণ আগে। অবশ্য আপনাদের মধ্যে থেকে একজন আমাকে হঠাৎ করে একটা নতুন নাম্বারে মেসেজ করছে হোয়াটসঅ্যাপ দিয়ে, বলতেছে ভাই দেখি চিনেন কি না, চিনতে পারছি, আপনার চেহারা দেখলে তো বোঝা যায় যে আপনি তুষার। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, সকলে কেমন আছেন? Okay, thank you so much যারা যুক্ত হয়ে যাচ্ছি। লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা সকলে শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা রয়েছেন, ফেসবুক পেজে এক ভাই যুক্ত হওয়ার কথা যে আপনার একটা কি জানি প্রবলেম আপনি বলতে চাচ্ছিলেন, আমাদের এক ফ্রি স্টুডেন্ট সম্ভবত। যদি আপনি জয়েন করে থাকেন যে কিছুক্ষণ আগে আপনার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা হলো, জানাবেন যে কি প্রবলেম হয়েছে আপনার fiverr প্রোফাইল নিয়ে। সরি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওহিদ, কেমন আছেন আপনি? মোফাজ্জল হোসেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? Okay, love from Cox's Bazar. Okay, Said Mahmud কেমন আছেন? স্যার আজকে আপনাকে অনেক সুন্দর লাগতেছে। Okay, thank you so much. অফিসে বসে আছি অবশ্য, আজকে ক্লাস ছিল না কোনো, আজকে কোনো ক্লাস ছিল না, আজকে জাস্ট বসেছি আছি, অন্যান্য কাজগুলো করলাম। যেদিন ক্লাস নেই সেদিন অন্যান্য কাজগুলো বেশি থাকে, আর যেদিন ক্লাস থাকে সেদিন অন্যান্য কাজগুলো <clears throat> স্বাভাবিকভাবে কম থাকে। ওকে, সরি ভাই, শুধু ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে কি কাজ পাওয়া যাবে? ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে কাজ পাওয়ার কোনো সম্পর্ক নয় অবশ্য। কাজ আগে কি জানতেছেন সেটা তো জানতে হবে, যে আপনি কি কাজ পেতে চাচ্ছেন তার আগে জানতে হবে কি কাজ করতে চাচ্ছেন, কি কাজ খুঁজতে চাচ্ছেন। ওয়ালাইকুম আসসালাম নাহিদ, কেমন আছেন আপনি? স্যার রেগুলার কোর্স কখন থেকে চালু হবে? খালিল টেলিকম, এই মাসের মধ্যে 100% পাবেন ইনশাআল্লাহ, এই মাসের মধ্যেই পাবেন। রেকর্ডেড কোর্সগুলো আসতেছে আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের উপর 8 থেকে 10টার উপর রেকর্ডিং কোর্স আমাদের সেল হবে। আমাদের ওয়েবসাইট outsourcingbd.net এর মধ্যে পাবেন। এর মধ্যে এসিও থাকবে, Google Analytics, Google Search Console, Facebook অ্যাডসের, মেটা বিজনেসের A to Z, video editing, এরপর হচ্ছে কিওয়ার্ড রিসার্চ, এরপর বায়ার ফাইন্ডিং, লিড জেনারেশন থেকে শুরু করে A to Z। LinkedIn থেরাপির উপরে 2025 উপর আলাদা একটা কোর্স থাকবে, যেটা মূলত মাস্ট বি যারা কমপ্লিট করবেন 100%-এর মধ্যে 90% তারা সুযোগ পাবেন আপনাদের ভবিষ্যতের কাজগুলো করার জন্য। যেহেতু আমি আপনারা জানেন অবগত আছেন, 2018 সালের পর থেকেই মূলত আমি লিঙ্কডইন থেকে বিশেষ করে কাজ করে থাকি এবং আমাদের বেশিরভাগ স্টুডেন্টগুলো কিন্তু লিঙ্কডইন ইউজ করে। মার্কেট প্লেসের দিকে থেকে ঝুঁকে আসা বাদ দেওয়া, মানে আমরা মার্কেট প্লেসগুলোকে এখন থেকে ধীরে ধীরে মাইনাস করি, মাইনাস করার পর সোশ্যাল মিডিয়াগুলোতে যাই, দেন আপনার নিজের একটা প্ল্যাটফর্ম তৈরি করি। আর যদি এমনটা হয়, আমাদের সত্যি কথা বলতে বাংলাদেশে দেখুন, একজন মানুষ ফ্রিল্যান্সিং শুরু করতে গেলে কিছু বেসিক যেটা ফান্ডামেন্টাল এটাই বুঝে না, বেসিক একটা ফান্ডামেন্টাল এটাই বুঝে না, তারাও ফ্রিল্যান্সিং করতে চায়। আসলে সকলের জন্য ফ্রিল্যান্সিং না, কিন্তু ফ্রিল্যান্সিং কিছু ইউনিক মানুষের জন্য, এখানে সকলের জন্য জায়গা না। হয়তোবা কোর্স বিক্রি করার জন্য কিংবা কোর্স যখন করানো হয় তখন হয়তোবা আপনার অ্যাড রান করার ক্ষেত্রে বলতে পারে যে সকলের জন্য ফ্রিল্যান্সিং। অ্যাকচুয়ালি সকলের জন্য ফ্রিল্যান্সিং নয়, এখানে বোকা শোকা মানুষের কোনো জায়গা নাই। পাশাপাশি এখানে একটু চালাক চতুর যারা, তাদের জন্য সুবিধা আছে। কীরকম চালাক চতুর, একটা কাজ দেখাই দিলে পারে, ক্যাচ করতে পারে, এরকম মানুষের জন্য ফ্রিল্যান্সিং ঠিক আছে। কিছুক্ষণ আগে আমাদের পেজে একজন মেসেজ করছে, মেসেজ করার পর বলছে যে ভাই আপনার এখানে কি কি শেখানো হবে, মূলত অ্যাডমিন বলছে যে এটা এটা, ভাই আরো কিছু জানতে চাই। অ্যাডমিন তখন বলছে যে ঠিক আছে আমাদের ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে গিয়ে দেখুন সবকিছু দেওয়া আছে, ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া হয়েছে। পরে বলছে ভাই তাহলে আমি ভর্তি হবো কেমনে, আপনি তো তথ্যগুলো দিলেন না, এইখানে দেন। মানুষ কতটা অলস, আমরা তাকে টেস্ট করতে চাচ্ছি যে আসলে সে ওয়েবসাইটে একটু যেতে পারে কিনা, তার বেসিক নলেজটা আছে কিনা। যদি এটা না বুঝে তখন যদি বলে কেমন হবে। এই যে বেসিক জ্ঞানটুকু কোথাও গিয়ে একটু সার্চ করা, কোথাও গিয়ে একটু খুঁজে বের করা, কোথাও একটা লাইক মেরে দেওয়া, কোথাও একটা কমেন্টস করা, এইটাই বেসিক জ্ঞান। কম্পিউটারের যে কম্পিউটার আমার থাকতে হবে, কম্পিউটারকে আমি দুমড়ে মুচড়ে ভেঙে ফেলবো, এটাকে বেসিক জ্ঞান নয়। আপনি শুধুমাত্র ইউজ করতে পারেন, এতটুকু হলেই হয়। সেটা অনেকে করতে চান না, যারা করতে চান না তাদের জন্য ফ্রিল্যান্সিং নয়। আর আউটসোর্সিং বিডিতে তো সকলকে কখনো কোনোভাবে নেওয়া হয় না, এটা যারা পেইড স্টুডেন্ট আছেন সকলেই ভালো জানেন। মানে মিনিমাম এখানে একটা মিনিমাম একটা বেসিক যাদের থাকে তাহলে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো, তখন সাকসেসটার জন্য সুবিধা হয়। এমডি মাহাদি রাখছেন এসইও শিখতে চাই, ওকে শুরু করুন। এসইওর জন্য তো আমাদের কোর্স আছেই, কোর্স রানিং চলছে আমাদের অন্যান্য ব্যাচগুলোর। আর এর পরবর্তী যেটা শুরু হবে সেটা হচ্ছে 28 তারিখে শুরু হবে, অ্যাডমিশন চলছে এখন। অ্যাডমিশনের জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করুন outsourcingbd.net, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে সেটাতে কল করুন। জাকির হোসেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার আপনার কোর্স করে কাজ পাওয়া যাবে শিওর, নাকি ইংলিশ ভালো করে জানতে হবে, একটু বলবেন স্যার। এমডি রিপন মল্লিক নাম লিখছেন, দেখুন কোর্স করার পর অনেক স্টুডেন্ট আছে আমার কাজ করতেছে, অনেক স্টুডেন্ট আছে কাজ করতেছে না। সেম ব্যাচ সেম স্টুডেন্ট, হয়তোবা কেউ কাজ করতেছে কেউ কাজ করতেছে না। এখন যদি বলেন তাহলে কেন সকলেই তো কাজ পাওয়ার কথা না? না, অ্যাকচুয়ালি সকলেই কাজ কখনো পায় না, কোনো ব্যাচে 100% ব্যক্তি কখনোই কাজ পায় না, কখনোই হবে না। এটা ডিপেন্ড করবে আপনার উপরে। আমরা যেটা করবো আপনাকে হেল্প করবো, আপনাকে কিভাবে কাজ পাবেন, কোথা থেকে বায়ার পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, কোন প্রসিডিউরগুলো ফলো করবেন, এগুলো আমরা ক্লাসে আলোচনা করব।
এখন আসুন যে কাজ কখন পাবেন আপনি? যখন আপনার একটা স্কিল দাঁড় হয়ে যাবে। একটা স্কিল দাঁড় হতে তো ২ মাস ১ মাসে কিছু হয় না। আমাদের দেশে মনে করি যে আমরা ১ মাসে ফ্রিল্যান্সার হয়ে যাব, এটা নয়। আপনাকে মাসের পর মাস ফ্রিল্যান্সিং শিখতে হয়। প্রথম ৩ থেকে ৫ মাস হচ্ছে আপনার বেসিক ফান্ডামেন্টালটা আপনার অনেক মজবুত হবে। দেন আপনি যে বিষয়ের উপর এগিয়ে যাবেন ভবিষ্যতে যতদিন কাজ করেন ততদিন আপনি লার্নিং করতেই থাকবেন। এটা হচ্ছে ফ্রিল্যান্সিং জগতের একটা মূল বিষয়। লার্নিং ছাড়া যাবে না এখানে, আপনাকে প্রতিনিয়ত শিখতে হবে। এখন থেকে ৫ দিন আগে যা শিখছেন ৫ দিন পরে গিয়ে সেটা কাজে নাও লাগতে পারে, কেননা ওটা আপডেট হয়ে গেছে, আপডেট অনুযায়ী আপনাকে এখন শিখতে হবে। এই যে শেখার বিষয়গুলো আছে, সেই শেখার বিষয়গুলো অনেকে বুঝতে চায় না যে আমি আজকে মনে হয় শিখবো, ৩ মাস ক্লাস করবো, আর আগামী ৩০ বছর মনে হয় শিখতে হবে না। আগামী ৩০ বছর ফ্রিল্যান্সিং করতে চাইলে আপনাকে শিখতে হবে অনবরত। এটা একটা চলমান একটা কাজ, চলন্ত ট্রেন যেমন সেরকমই। বাইনুল ইসলাম ভাই জয়েন করছেন, thank you so much. Okay sir, আপনার আচ্ছা দামি কোট না তাই সুন্দর লাগতেছে। হ্যাঁ, দামি কোট না, হ্যাঁ এই যে কম দামি কোট, তাই জন্য রাস্তার পাশে রেখে 200-100 টাকার কোট, এই জন্য কি সুন্দর লাগতেছে একজন লিখছে। আচ্ছা মজা করে বললাম, ও ছোট তো অনেক। ভাই এআই আর কোর্সে আছে কি আপনার কাছে? এআই এর কোর্স, এআই তো থাকবেই, এআইটার জন্য আলাদা কোনো কোর্স নেই। এআই মূলত আমাদের যে যে জায়গাগুলোতে এআই হেল্প করবে, আমাদের যারা পেইড স্টুডেন্ট আছেন, আমরা কি এআই ব্যবহার করি কি করি না? এখানে যারা পেইড স্টুডেন্ট আছেন কি এআই কি আমাদের কতটা হেল্প করে নাকি ক্ষতি হয়েছে একটু লিখবেন। এআই কি আমাদের সুবিধা দিচ্ছে নাকি অসুবিধা হয়েছে? Thank you so much Misbah Alam ভাই, কেমন আছেন? স্যার ইংলিশ কোর্সটি কত টাকা দিতে হবে এবং কেন, কোন দিন শুরু হবে? আচ্ছা ইংলিশ কোর্সটা 1000 টাকার নিচে এবং শুরু করার প্ল্যান আমি সব রেডি, আমাদের মেন্টর রেডি, সব রেডি। ওই যে পেমেন্ট গেটওয়ে নিয়ে একটু অপেক্ষা করতেছি, ভেরিফাইয়ের জন্য আসি আমরা, একটু অপেক্ষা করি। আচ্ছা জি স্যার, উপকার হয়েছে। এআই দিয়ে কি আমরা কাজ করি না? মানে এআই এর যত কিছু কম্পোনেন্ট আছে সবগুলোই থাকবে, এটা তো আলাদা কোর্স করতে হবে না, ওটা আমাদের কোর্সের অন্তর্ভুক্তই হয়ে থাকে, এটা আরো সুবিধা করে আমাদের। এখানে যারা যারা রয়েছেন অনেকেই আছেন, এখন আমার সাপোর্ট লাগে না, এই যে ওহিদ হাসান লিখছে, কারণ এআই আপনাকে সাপোর্ট টিম মেম্বার হিসেবে কাজ করে, এটাই নিয়ম। এই যে ওহিদ হাসানকে এখন যদি ওহিদ হাসান আমি যদি বলি যে আমাকে কোনো একটা জিনিস ডাটা বাই করে দিতে হবে, আপনি কি পারবেন না? একটা বেসিক একটা বিষয় শেখার বিষয়, মুখস্থ করা আরেকটা বিষয়। আমার কোনো ক্লাসে আমি কখনোই মুখস্থ করার কথা বলিনি যে এটা মুখস্থ করতে হবে। একজন স্টুডেন্টও বলতে পারবেন না, যদি বলেন লাইভে বলতে পারেন, আমি তো লাইভে আছি এখন, কেউ বলতে পারবেন? আমাদের শুধুমাত্র টার্গেট হবে আমার কাছে ইন্টারনেট কানেকশন আছে, আমার কাছে ল্যাপটপ আছে, আমার হাত দুটা সুস্থ আছে, এতটুকু থাকলেই যথেষ্ট, আর কিছু লাগে না ফ্রিল্যান্সিং করার জন্য। এতটুকু বিষয় প্রয়োজন, আমার একটা ইন্টারনেট কানেকশন, একটা ল্যাপটপ এবং আমার হাত দুটা। আর ওই যে বললাম একটু ইউনিক লেভেলের মানুষ, ভাদাইমা টাইপের মানুষের জন্য ফ্রিল্যান্সিং না কিন্তু, হ্যাঁ মানে মনে কিছু নিয়ে না, মূলত এখানে মানুষ লাগে একটু ইউনিক বলতে আপনি আপনার জায়গা থেকে ইউনিক দিতে পারছেন। অনেকে তো জানে না লাইভে কিভাবে যুক্ত হয়, ভাই একটু লিঙ্কটা দেন তো, একটু ক্লিক যাই, ওটা কোনো কথা হইলো? ভাই চ্যানেলটার নাম কেমনে সার্চ করব, এইটা এরা ভাদাইমা, মানে এরা কেমনে সার্চ করব, ভাই লিঙ্কটা একটু দেন তো ক্লিক করে ঢুকি, ভাই মোবাইল নাম্বারটা আমি দেখতে পাচ্ছি না, একটু লিখে দেন তো ভাই, বিকাশ নাম্বার কাকে বলে, ভাই নগদ নাম্বার কোনটাকে চিনি না, লেখা নেই, এদের জন্য না কিন্তু, বুঝতে পারছেন আশা করি।
লম্বা সময় অপেক্ষা আছে, তবু কি আমার বিষয়ে আপডেট করবেন না? রিজাউল ইসলাম ভাই, রিজাউল ইসলাম, আপনার মনে আজকে মেসেজ পাইলাম, আপনার রোল নাম্বার আপডেট করে দিচ্ছি আমরা এর মধ্যে ওয়েবসাইটে, সব আপনার না শুধুমাত্র এই সব কয়েক হাজার স্টুডেন্ট সবার নাম্বার আপডেট করা হচ্ছে। আপনারা ওখান থেকে ওই যে আপনাদের ইয়ে অনুযায়ী ডাউনলোড করতে পারবেন। আমরা আপডেট করতেছি, যারা পেইড স্টুডেন্ট আছে তারা দেখতেছে আমরা ওয়েবসাইটে কাজ করতেছি। একটু সময় অপেক্ষা করুন, সব অনেকগুলো উঠাইতে হচ্ছে। ওকে, অনার্স এডমিশন নিয়ে অনেক প্যারায় আছি, প্র্যাকটিস করতে পারছি না ভাই। আগে পরীক্ষাটা দিন, অনার্স পরীক্ষাটা দিন, দেন আপনি অন্যদিকে যান। আমার অনলাইন নিয়ে অনেক অভিজ্ঞতা আছে, আমার ইংলিশ কনভারসেশন ভালো ভাবে এসইও শিখলে average 30K plus per month income করা যাবে। এমডি মাহাদি, এটা তো মূলত কেউ জানে না মূলত অবশ্য, এটা কেউ বলতে পারে না, পৃথিবীর কোনো মানুষের হাতে এই জিনিসটা নাই। আপনার প্রশ্ন করাটা ভুল অবশ্য, যে আসলে 30K হবে কি হবে না। আপনার রিজিকে যদি 10,000 থাকে, আপনি 30,000 কেমন আপনি কাজ শিখেন। অনেকগুলো বিষয় কম্বাইন আছে, কিছু কিছু প্রশ্ন আছে কখনো মানুষকে করা যায় না, তার মধ্যে এটা একটা অন্যতম কোশ্চেন। এটা একটা মানে মানুষের রিজিক সম্পর্কে কখনো কাউকে প্রশ্ন করতে নাই, কিন্তু করাই ঠিক নয়। আপনি হয়তো একটা জব করলে, আপনি একটা জব করলে বলতে পারেন যে ওই মাসে আমি 10,000 টাকা আপনি ইনকাম করবো, কারণ কি আপনি প্রতিদিন 30 দিন আপনি কি ডিউটি করবেন, দেন আপনার একটা ফিক্সড স্যালারি আছে। যদি আপনাকে একটা ক্লায়েন্ট হায়ার করে এক বছরের জন্য, তখন সেটা আলাদা বিষয়, তখন আপনি বলতে পারেন যে হ্যাঁ প্রতি মাসে আমার 30,000। বাট আপনাকে ক্লায়েন্ট হায়ার করেন এখনো কাজ পাবেন, পরবর্তীতে কতটা 3 লাখ টাকারও হইতে পারে, 30,000 হইতে পারে, 10,000 হইতে পারে, এটা কোনো প্রশ্ন নয়। জানি না, আমার প্রশ্নটা অন্যভাবে নিয়েন না। আমি কালকে বাইরের কাজ পাইছি, এখন যদি বলেন দিন শেষে ভালো থাকা যাবে কিনা, অনেক মানুষ ভালো আছে, অনেক মানুষ খারাপও আছে। এখন কেন ভালো থাকতেছে, কেন খারাপ, ওই যে হয়তোবা তার এই মুহূর্তে দিবে না, তার রিজিকে নাই, এই জন্য খারাপ আছে। ভালো কাজ জানে, অনেকে আছে 20,000 টাকাতে দেখবেন তার জন্য শান্তি, অনেকে দেখবেন 20 লাখ টাকা ইনকাম করে তবু শান্তি নেই, আরও একটু দরকার। এটা ডিপেন্ড করে মূলত আপনি কতটুকু চাচ্ছেন। এটার জন্য আপনার 30,000 টাকার জন্য আপনি কি করলেন, যে আপনি যে আগামী 3 মাস একটা কাজ শিখবেন, এই 30,000 টাকার জন্য আপনি কতটা অ্যাপ্রোপ্রিয়েট, আপনি কতটা নিতে পারবেন, আপনি কতটা ক্যাশ করছেন, এইটার উপর ডিপেন্ড করে আপনার বাজেটটা হয়। যার যত স্কিল সেইভাবে কিন্তু তত পরিমাণ ইনকাম হয়, এটাই স্বাভাবিক। কেউ আছে শুধু সিগনেচার করে ইনকাম করে, কেউ আছে শুধুমাত্র সারাদিন দৌড়ার পরে ওই সিগনেচারের থেকে একটা সিগনেচারের মূল্য উঠাইতে পারে না। কারণ কি, মানে আপনার ডিপেন্ড করে আপনার যে নলেজ, আপনি কোন ক্লায়েন্টের সঙ্গে কাজ করেন সেই বিষয়টা নিয়ে। গত পরশুদিন একজন প্রফেসর স্যারের সঙ্গে আমি বসছিলাম, নাম এখানে বলতেছি না, রানিং উনি, এবং পিএইচডি কমপ্লিট। ওনার একটা উদাহরণ বলি আপনাদের, আপনারা হয়তো যারা রংপুরে আছেন, মাহবুব স্যার নাম শুনবেন, উনি একটা উদাহরণ দিয়েছিলেন। উদাহরণটা হচ্ছে এরকম যে একজন মিস্ত্রিকে ডাক দিচ্ছে, একটা সাগরের মধ্যে একটা বোট যাচ্ছে, তো ওটার মধ্যে একটা ফুটা হয়ে গেছে, মানে শব্দ করতেছে এবং ওই ফুটা শব্দটা করতেছে। পরে অনেকেই অনেকগুলো মিস্ত্রিকে ডাক দিছে, এসে কেউ ঠিক করতে পারে না। আরেকজন মিস্ত্রিকে ডাক দিছে, ওই বোর্ডের একটা হেল্পার টাইপের একটু ছিল, বলছে এটা ঠিক করে দেন তো, দেখেন তো। বলছে ঠিক আছে আমি দেখতেছি। ও দুটা বাড়ি দিছে, বাড়ি দেওয়ার পরে ভালো হয়ে গেছে। বলছে কত টাকা বেতন বিল আপনার? বলছে 6,000। কেন? যে 1,000 আমার এই যে আপনার টাকা, 1,000 আমার খাবার বিল, নাস্তা বিল, আর 4,000 হচ্ছে ওই বাড়িটার মূল্য।
বলে কেন এটা কোনো কথা হইলো? ৬,০০০ টাকা, অন্যরা ৫০০ ১,০০০ টাকা করতো। যে দেখুন আমি যে দীর্ঘদিন যাবত যে আমার স্কিল ডেভেলপ করছি, কোথায় বাড়ি দিলে আপনার এটা ঠিক হবে, এটা আমার স্কিল। আর এই যে আমি আসতে গেছি এটার জন্য দাম কম, আমার স্কিলের দাম বেশি। তো আপনার স্কিলের দামটা বেশি হয় সব সময় যে কোনো ক্ষেত্রে। তো আপনি আপনার স্কিলটা ডেভেলপ করুন। এমন কেউ কোনো প্রশ্ন নয় যে আমি এত টাকা। ফ্রিল্যান্সিং কোর্সের মধ্যে দুই ধরনের আছে, একটা হচ্ছে শুধুমাত্র ইনকাম করার জন্য করা, আর একটা হচ্ছে স্কিল ডেভেলপ করার পর ইনকাম করা। তো এখান থেকে হিউজ পরিমাণ কোর্স এখন ইউটিউবে পাবেন, আপনি শেখার জন্য শিখতে পারেন, শেখার জন্য কোনো প্রকারেই শিখতে পারেন। আরেকটা হচ্ছে আপনাকে এখানে শিখতে হবে একদম অনেকগুলো বিষয় নিয়ে কম্বাইন করে, যে হ্যাঁ, এইটার পরে এইটা, এইটার পরে এইটা, মানে আপনাকে ফুললি একটা বিষয়টা আগে বুঝতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। স্যার আমি 123 ব্যাচের স্টুডেন্ট, আমি অসুস্থ থাকার কারণে ক্লাসগুলো করতে পারিনি। আপনাকে বলেছিলাম, আপনি বললেন গ্রুপে পোস্ট করার জন্য, পোস্টও করলাম কিন্তু কোনো ফিডব্যাক পেলাম না, স্যার একটু হেল্প করেন। হৃদয় খান পরবর্তী তো আর কথাটা বললেন না। আমি বলছি পোস্ট করেন, পোস্ট করার পরে ঠিক নতুন যে ব্যাচ শুরু হবে 28 তারিখ, ওই ব্যাচে আপনাকে তো আর রানিং কোনো ব্যাচে আমি দিব না, ওই ব্যাচে আপনাকে ট্রান্সফার করা হবে। ওই কথাটা তো আর লিখলেন না, ওই কথাটা লেখা উচিত ছিল আপনার। কি করলে বায়ার নিচ থেকে মেসেজ দেবে, প্রোফাইলটাকে খুব সুন্দর করে সাজাতে হবে। অবশ্যই স্যার আমি প্রতিনিয়ত জিপিটি দিয়ে থাকি অলওয়েজ। ওকে ঠিক আছে, অবশ্যই ওকে। এফলেট ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের 90% কাজে আসে, হ্যাঁ আরও অনেক সুবিধা করবে এগুলো। কিন্তু এই যে 90% কাজে আসে, তাহলে কি আমাদের কাজ কমে যাচ্ছে? অ্যাকচুয়ালি না। অ্যাকচুয়ালি হচ্ছে যে ও যখন কাজে আসে, আমি যদি প্রম্পটটা তাকে ভালো দিতে পারি, প্রম্পট মানে কি আমি কি করতে বলতে চাচ্ছি ওকে, ও কি করবে ওই জিনিসটা তাকে বুঝিয়ে দেওয়া, এই জিনিসটা বোঝার কাজ হচ্ছে আবার মানুষের। যদি না বলেন, ভালো করে প্রপারলি না বলেন, তাহলে তো দিতে পারবে না। একটা মেশিন যেহেতু, ওকে যেভাবে কি কমান্ড করবো সেইভাবে সে কিন্তু আমাকে কি দেবে, সার্ভিস দিবে। আপনি কমান্ড করতে যদি ভুল করেন তাহলে কিন্তু আপনাকে এআই ভালো সার্ভিস দিবে না, খারাপ সার্ভিস দিবে। বিজনেস ম্যানেজমেন্ট, ইভেন্ট ম্যানেজমেন্টের বাকি ক্লাস পাচ্ছি না, 84টা পেয়েছি, বাকিগুলো পাচ্ছি না। বোরহান উদ্দিন ভাই আশা করি ভালো আছেন। আপনি কালকে কমেন্টস করেছেন হয়তো বা ইউটিউবে যে ভাই 84টা ভিডিও দেখছি, thank you so much. আমাদের যে নতুন প্লেলিস্ট দেওয়া হয়েছে, আরো অসংখ্য ভিডিও আসতেছে, সেই ভিডিওটাতে আপনি পেয়ে যাবেন। স্যার ইংলিশ শেখানো না, কাজের পাশাপাশি ইংলিশ শিখতে শেখাবে, হ্যাঁ আমাদের এখান থেকে ইংলিশও থাকবে। আমার ফিল্মোরা অ্যাপস লাগবে, একটু পেজে মেসেজ করুন, অনুগ্রহ করে আমাদের অ্যাডমিন দিয়ে দেবে। বিলাল ভাই ফিল্মোরার অ্যাপস লাগবে একজন দিয়ে দিয়েন। আগে ইংলিশ শিখবো না, আচ্ছা আপনি ইংলিশ ফ্রিল্যান্সিং দুটো একসঙ্গে শুরু করতে পারেন, কেননা যেহেতু আমাদের একটা কোম্পানি একটা আলাদা একটা আমাদের টিম রাখা আছে ইংলিশ লার্নিং এর জন্য, আপনি ইংলিশ স্পোকেনের জন্য আলাদা করে একটা কোর্সেই আছে, ফ্রিল্যান্সিংও চলবে ইংলিশও চলবে। ফ্রিল্যান্সিং এ ইংলিশ জানতে অবশ্যই জরুরি, বাট অনেকে ইংলিশ জানে না, তাদের ক্ষেত্রে ফ্রিল্যান্সিং কতটা কাজে দিবে। যারা ইংলিশ জানে না একদম, তাদের ক্ষেত্রে তো কাজে দিবে না, এটা তো আমার ইউটিউব লাইভে বলে দেওয়া গেছে। মিনিমাম যেটা করতে হবে, দেখে দেখে ইংলিশ বলতে পারতে হবে, এটা মিনিমাম রিকোয়ারমেন্ট। এখন যদি কেউ করতে না পারে, AMI তুমি এটা যদি উচ্চারণ করে তাহলে তো ঝামেলা। মিনিমাম যাতে উচ্চারণ করতে পারে এবং দেখে দেখে বলতে পারে, দেন সেই ট্রান্সলেটের সুবিধা নিয়ে ধীরে ধীরে লার্নিং করতে পারবে। এটা ছাড়া মূলত হবে না। পুরস্কারটা কবে পাঠান আমানুল্লাহ ভাই? ওই যে আমি আপনাকে কমেন্টস করেছিলাম অবশ্য যে 7-8 জন বাকি আছে, পাঠানো হবে। আমার একটু ব্যস্ততার জন্য আমি সময় দিতে পারতেছি না অবশ্য। অফলাইন প্রতি সপ্তাহে কী কী বারে আপনি সরাসরি ক্লাস করেন? শনি সোম বুধ ক্লাস করে থাকি, যেহেতু রবি মঙ্গল বৃহস্পতি আমি বন্ধ রাখি, অর্থাৎ আমি একটা ব্যাচ করেই চালাই যেহেতু শনি সোম বুধ, এবং যেদিন বেশি হবে এক্সট্রা ক্লাস যেদিন হবে বৃহস্পতিবার, শনি সোম বুধ এবং বৃহস্পতিবার। এখন কি অফিসিয়াল নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলে কি আগামী ব্যাচে জয়েন করে দিবে এবং আগামী ব্যাচ কত তারিখে শুরু হবে স্যার? হৃদয় খান না, এখন জয়েন করে দিবে না, অর্থাৎ 28 তারিখে আপনাকে গ্রুপে পোস্ট করে রাখতে হবে, ওখানে পেন্ডিংয়ে থাকবে। আপনি তো একাই নন, এরকম অসংখ্য স্টুডেন্ট থাকে, তারা মূলত অন্যান্য সমস্যাগুলোতে পড়ে। আমরা সবার শেষে এগুলো দেখি, যখন এই যে এডমিশন ইয়ে হয়ে যায়, অর্থাৎ আমাদের ক্লাসের ঠিক একদিন আগে ওগুলো আমরা কভার করি। ওই জন্য পোস্ট করে রাখুন শুধুমাত্র, আর কিছু করতে হবে না। তারপর দায়িত্ব আছে এডমিনের, এটা আপনার দায়িত্ব না, পরে আমরাই দায়িত্ব পালন করব। আপনার দায়িত্ব আছে শুধুমাত্র পোস্ট করে রাখা। অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটরের কোথায় গেলেন? ভিডিও পেইড কোর্স কবে থেকে শুরু করবেন? খুব শীঘ্রই শুরু হচ্ছে, আমাদের রেকর্ডেড কোর্স আসতেছে এবং সেটা আপনি খুব শীঘ্রই আমাদের ওয়েবসাইট outsource.net পাবেন। ভাই ইউটিউব এসে কি এখন কাজ আছে? হ্যাঁ কাজ আছে, কাজ নাই এমনটা নয়, বলবো না, কাজ আছে 100% অবশ্যই কাজ আছে। আচ্ছা স্যার, আমি কালকে বায়ারের কাজ পাইছি ইউটিউব এসইও, তার ভিউ বাড়াতে পারছি না, কি করব? বায়ারের ফিটনেস নিয়ে এসইও করতে হবে, ট্যাগ কিভাবে দিলে ভাইরাল হবে? আপনি ট্যাগগুলো রিসার্চ করুন, যদি পেইড সফটওয়্যার থেকে পেইড সফটওয়্যার দিয়ে করতে পারেন, আপনি গুগল কিওয়ার্ড প্ল্যানার দিয়েও করতে পারেন, সেমরাশ দিয়েও করতে পারেন, অথবা আপনার অনেকগুলো ফ্রি টুলস আছে সেটা দিয়ে ব্যবহার করতে পারেন, অথবা আপনি ভিডিআইকিউ টিউববাডি পেইড ভার্সন তাহলে সেটা দিয়ে করতে পারেন। এখন আপনার যে প্রশ্নটা, সেটা প্রশ্নটাই একটু রং আছে। রংটা কি? আপনি লিখছেন যে ভাই আমি ক্লায়েন্ট এসির কাজ দিয়েছে, ভিউ বাড়তেছে না। ক্লায়েন্ট তো আপনাকে ভিউয়ের কাজ দেয়নি, ক্লায়েন্ট দিয়েছে এসির কাজ। ক্লায়েন্ট আসলে ভিউয়ের কাজ দিচ্ছে, আপনি বুঝাইছেন এসির কাজ, এই জন্য কিন্তু আপনার প্রশ্নের মধ্যে ভুল আছে বললাম। এসইও করলে যে ভিউ বাড়বে এটা কখনোই বলা হয় না, কোনো ইউটিউবে কেউ বলে না। একটা ইউটিউবের ভিডিওতে যদি ভিউ বাড়াতে চান তার মধ্যে অনেকগুলো শর্ত আছে। নাম্বার 1 শর্ত হচ্ছে টাইটেল ডেসক্রিপশন অপটিমাইজ করা, যেটাকে এসইও কথা বলতেছেন আপনি। 2 নম্বর হচ্ছে ব্যানারটা সুন্দর হওয়া, যেটাকে থাম্বনেল বলি। 3 নম্বর হচ্ছে ভিডিওর কোয়ালিটি ভালো হওয়া। 4 নম্বর হচ্ছে ভিডিওর লেন্থ, এটা যদি 50 মিনিটের ভিডিও মানুষ সহজে দেখতে চায় না, ভিডিওর লেন্থ, ভিডিও রেজুলেশন, এটা 4K নাকি 2K নাকি 1K resolution নাকি MP4, এই 5টা শর্ত। এরপরে হচ্ছে 6 নম্বর হচ্ছে মার্কেটিং, এটা হচ্ছে একটা পেইড মার্কেটিং, একটা ফ্রি মার্কেটিং। এই বিষয়গুলো যদি আপনি যথাসময়, অর্থাৎ শিডিউল মেনটেন, কোন সময় আপনি ভিডিওটা পাবলিশ করবেন, এরকম আরও 7 থেকে 8টা বিষয় আছে, কম্পোনেন্ট আছে, অর্থাৎ 15টার মতো বিষয় আছে। ওই 15টা বিষয় একটা ভিডিওকে ভাইরাল করার জন্য ব্যবহার করা হয়। এখন আপনি যদি শুধুমাত্র এসইও করে বসে থাকেন যে ভিউ আসবে, তাহলে মনে হচ্ছে বোকামি হচ্ছে। আপনাকে শুধুমাত্র এসইও করে বসে থাকলে হবে না, আপনাকে টার্গেট করতে হবে আরও অন্যান্য বিষয়গুলো নিয়ে, তাকে শেয়ার করতে হবে, মার্কেটিং করতে হবে। আপনার একটা ভিডিওতে মানুষ কেন ভিউ দিবে, প্রয়োজন আছে না, ভিউ কেন আসবে?
এখানে যে আমি এখানে লাইভ করতেছি, এই যে এতজন মানুষ আছে যুক্ত কেন? তার উত্তর হচ্ছে যদি আমি বলি যে আপনার একটা প্রশ্নের উত্তর দেবো, এখন আপনার ওই ভিডিওটা যদি মানুষের একজন প্রবলেম সমাধান না করে কিংবা উপকারে না আসে, তাহলে তো মানুষ দেখবে না, ভিউ হবে না, এসইও করে লাভ আছে? মনে করেন আপনি এসইও করছেন, ধরেন আপনি এসইও করছেন, ধরুন ইয়া লেখে, আচ্ছা হোয়াইট পেপার লেখে, হোয়াইট পেপার মানুষের আজকে হোয়াইট পেপার দরকার নাই, কিংবা হোয়াইট পেপার দরকার আছে, হোয়াইট পেপার কিভাবে তৈরি করা হয় এটার উপর একটা ভিডিও তৈরি করছেন, ইউটিউবে পাবলিশ করছেন, পাবলিশ করার পর ভিউ হচ্ছে না, কারণ কি আপনার থেকে হয়তো অন্য কেউ অনেক সুন্দর ভিডিও তৈরি করছে।
খুব একটা সময় দিতে পারবে না ইনি স্যার।
আসছেন উনি, লিখিতগুলো করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, উনি তো আরো কিছু কথা আছে, কথা অনেক আছে। আপনাকে কতক্ষণ 15 মিনিট অফ করে দিতে পারবেন?
আচ্ছা না, আমি এখন লিভ নিচ্ছি, ওনাদের কাছে বলে লিভ নিচ্ছি।
কেন?
আচ্ছা, একটা শুধুমাত্র এটা লেখা শুরু করবো নি যে ওই যে কন্টেন্টগুলো কী কী দিতে হবে।
না না, আরো উনি অনেক কিছু বলবে তো, আপনি আগে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 মিনিটের মধ্যে আসছে স্যার। ওকে ডিয়ার যারা আছেন, এক্সট্রিমলি সরি, এক বড় ভাই চলে আসছে অবশ্য অফিসে, ইমার্জেন্সি একটা বিষয় নিয়ে বসবো একটু। আসসালামু আলাইকুম স্যার, পুরস্কারটা কয়েকটা উত্তর দিয়েছিলাম। আপনার স্টুডেন্টরা কি ফ্রিল্যান্সিং এর প্রফেশন হিসেবে নিতে পারে? হ্যাঁ, প্রফেশনাল হিসেবেই তো নিবে। হিউজ শত শত স্টুডেন্ট আছে, শত শত। ফ্রিল্যান্সিং তো প্রফেশনাল হিসেবে নিতে হবে, না নিতে পারলে তো হইল না। এখন আমার জন্য এটা ডিপেন্ড করবে মূলত স্টুডেন্টদের উপরে, তার পরিবেশের উপরে, তার পরিস্থিতির উপরে। প্রশ্ন মানে একটা বিষয় মাথায় রাখুন, দেখুন আমি যতক্ষণ পর্যন্ত থাকবো, সে যতক্ষণ পর্যন্ত আমার আন্ডারভুক্ত থাকবে তখন আমি তার খোঁজ রাখতে পারবো। যখন সে আমার আন্ডার বাইরে, তখন কিন্তু তার খোঁজ তাকে নিজেকে রাখতে হবে। অর্থাৎ নিজেকে বুঝাতে চাচ্ছি, আমাদের নিজেকে সবসময় কন্ট্রোলে রাখতে হয় যে আমি কি করব। অনেকেই আছে ফ্রিল্যান্সিংয়ের উপরে কি লেগে আছে, শুধুমাত্র ফ্রিল্যান্সিং করলেই হবে না, যে টাকাটা ইনকাম হবে সেই টাকাটা কোনো একটা জায়গায় ইনভেস্ট করতে হবে। একটা সময় গিয়ে আমি ফ্রিল্যান্সিং করতে পারবো না, আমার যাতে করে ওই জায়গাতে একটা বেনিফিট আসে। এটা এই যে বিজনেস মাইন্ডেড, এগুলো ক্লাস হয়ে থাকে, মাইন্ড সেট আপের ক্লাস আলাদা আলাদা হয়ে থাকে, সেগুলোতে আলোচনা করাই হবে। ওকে, আচ্ছা সকলে আজকে এই পর্যন্তই। আমি একটা ইমার্জেন্সি কাজের জন্য লিভ নিচ্ছি। তো অ্যাডমিশন বিষয়ক কোনো তথ্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন অথবা হোয়াটসঅ্যাপ করলে পেয়ে যাবেন। আমার সঙ্গে পার্সোনালি কোনো বিষয় নিয়ে অ্যাডমিশন কথা বললে ওই যে নাম্বারটা 01828015102, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। দেখা হবে, কথা হবে সকলের সঙ্গে পরবর্তীতে। আজকে লাইভটা খুব সংক্ষিপ্ত আকারে শেষ করলাম অবশ্য, কেননা হঠাৎ করে এক ভাই চলে আসেন। ওকে, এই রেকর্ডিং ক্লাস যদি হতো, যদি দিন চালু হবে, রেকর্ডিং ক্লাস আগামী এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ চালু করার প্ল্যান আছে। দোয়া করবেন যেন প্রবলেমগুলো সলভ করতে পারি। ওকে, সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।